ও হতাহতের ঘটনা ঘটে।
প্রিয় দর্শক, আপনারা জানেন bangladesh এর ইতিহাসের একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে দিয়েছে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে ঘিরে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নেতাকর্মীরা নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে তারা। এনসিপি নেতা আক্তারের ওপর ডিম নিক্ষেপ করেছে, পচা ডিম নিক্ষেপ করার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও হেনস্থা করেছে। দর্শক, এই ঘটনার দৃশ্য দেখে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই এই ঘটনার ইন্ধনদাতা হয়েছে সজীব ওয়াজেদ জয়, আসল তথ্য বেরিয়ে এসেছে। এমনকি bangladesh এর কয়েকজন কর্মকর্তাও জড়িত আছে বলে খবর জানা গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন, সজীব ওয়াজেদ জয় এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তিনি বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে একের পর এক বৈঠক করছেন, ব্যস্ত সময় পার করছেন তিনি। গত বছর জাতিসংঘে গিয়ে তিনি চল্লিশটি বৈঠক করেছিলেন, এবার একে একে বৈঠক করতে করতে প্রায় পঁচিশটি বৈঠক করে ফেলেছেন তিনি। দর্শক, সকলের সাথে বৈঠক করে একই কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস।